বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ক্বদর। সূরা আল ক্বদর পবিত্র কুরআন মাজিদের 97 নম্বর সূরা, 97, যার অর্থ হলো the power, the fate, মানে তাকদীর, ভাগ্য, হ্যাঁ ভাগ্য, ফেট। প্রথম আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, কদরি, হ্যাঁ এভাবে আমরা পড়ি তাহলে সহজ হবে। ইন্না নিশ্চয়ই আমরা, এখানে ইন্নাটাকে যদি আমরা ভেঙে দেখাই তাহলে এটার মধ্যে একটা নাহনু আছে, ইন্না, এটার মধ্যে হলো ইন্না প্লাস নাহনু আছে। যদি আমরা দেখাই এখানে ইন্না এর সাথে প্লাস হয়ে যাবে, ইন্না প্লাস নাহানু, নুন হা নুন, নাহানু ইকুয়াল টু হয়ে যাবে আমাদের কি হয়ে যাবে ইন্না, ইন্না এমন হয়ে যাবে, অথবা ইন্না না এটাও হয়ে যাবে, যে কোনো একটা পড়লেই হবে, যেখানে যেটা আছে সেখানে সেটাই পড়তে হবে। তাহলে ইন্না আবার না এটাও হতে পারে, নানু হতে পারে। দেখাই আমি, জি দেখা যাচ্ছে। তাহলে ইন্না প্লাস নাহনু, ইন্না অথবা ইন্না না এমনও হতে পারে, যার মানে হলো অর্থ, মিনিং হলো নিশ্চয়ই আমরা আংঝালনা, আংঝালনা নাজিল করেছি। আংঝালনা শব্দটা গ্রুপ 4 থেকে এসেছে, দেখেন নুন ঝালাম এই রুট থেকে এসেছে, নুন ঝালাম এই রুট থেকে এসেছে। আংঝালা ইউংজিলু, এটা হচ্ছে নাজিল করা, to reveal, to send down, নাজিল করা। যদিও এটার ড্রাইভ কিন্তু অনেক ফর্ম আছে, এখানে হলো নাজিল করা, গ্রুপ 4 থেকে আসলে নাজিল করা। হু তাকে, তাকে মানে আল কোরআনকে, আল্লাহ বলেন আমরা তাকে নাজিল করেছি, ফি মানে মধ্যে, লাইলা মানে রাত, আর কদর মানে কদর মানে সেই ভাগ্য রজনীতে। তাহলে লাইল মানে রাত বা রজনী, আর কদর মানে কদর বা ভাগ্য, তাকদীর। টোটাল মিনিং হলো আল্লাহ বলেন নিশ্চয়ই আমরাই, দুইটা আমরা আছে একবারে বললাম, নিশ্চয়ই আমরাই তাকে নাজিল করেছি কদরের রাতে, কদরের রাতের মধ্যে মানে কদরের রাতে। নেক্সট অমা আদরকা, দেখেন অমা আদরকা, এই আদর শব্দটা কিন্তু ভার্ব, হ্যাঁ অ মানে এবং, এন্ড, মা মানে কিসে, একই মা অনেক অর্থ দেয়, কখনো অর্থ হবে মা মানে যা, মা মানে কি, মা মানে কিসে, মা মানে না, মা মানে কার, মা মানে যার, মা মানে যাদের, বিভিন্ন অর্থ হতে পারে।
তাহলে অমা আদর, আদর এটা একটা ভার্ব, দেখেন দাল র ইয়া এই রুট থেকে এসেছে, দাল র ইয়া, আদর ইউদ্রি। যদি নর্মালি গ্রুপ 1 থেকে আসে দার ইয়াদ্রি, তখন হবে টু নো, নিজে জানা। আর আদর ইউদ্রি এটা হবে অন্যকে জানানো, to inform, to make know, অন্যকে জানানো। হ্যাঁ, আদ্র ইউদ্রি, আল্লাহ বলেন যে অমা আদ্র, আর কিসে, এখানে কিসে জানাবে কা তোমাকে, কা হলো তোমাকে, কিসে জানাবে তোমাকে, মা এখানে কি, কি জিনিস, লাইলাতুল কদরি, কদরের রাত কি জিনিস। তাহলে আমরা বলছিলাম লাইলাতুন এটা হলো রাত বা রজনী, কদর মানে কদর, তাহলে কদরের রাত কি জিনিস। তাহলে এখানে হলো মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। অমা আদরাকা মা লাইলাতুল কদরি, কিসে তোমাকে জানাবে কদরের রাত কি জিনিস। নেক্সট, লাইলাতুল কদরি, কদরের রাত। দেখেন আমরা বলছি যে কদর রাত, কেন? মুদাফ মুদাফ ইলাইহি, তাই না? মুদাফ ইলাইহির ট্রান্সলেশনটা আগে করতে হয়। তাহলে কদরের রাত খয়রুন, এটা হলো উত্তম, এক্সিলেন্ট, তাই না? এক্সিলেন্ট। কদর রাত হলো উত্তম, মিন থেকে, আলফি, আলফি, আলফুন মানে হলো থাউজেন্ড, হ্যাঁ হাজার, আলফুন মানে হাজার। তাহলে আলফি শাহরিন, শাহরুন মানে হলো মাস। তাহলে লাইলাতুল কদরি, কদরের রাত, খয়রুন উত্তম, মিন মানে থেকে, আলফি শাহরিন একসাথে কি মাসের হাজারটা, তাই না? মাসের হাজারটার থেকে, তার মানে কি বাংলা ভাষায় হাজার মাস থেকে কদরের রাত হলো উত্তম। নেক্সট, তানাজ্জালু, প্রথম আয়াতে আমরা পড়েছিলাম যে আংজালা ইউংজিলু, এটা হলো নাজিল করা। যখন গ্রুপ 5 থেকে আসবে তানাজ্জালা ইয়া তানাজ্জালু, এটা হলো নিজে নেমে আসা, হ্যাঁ নিজে নেমে আসা। দেখেন তানাজ্জালা ইয়া তানাজ্জালু সেম রুট থেকে আসছে, টু ডিসেন্ড, হ্যাঁ নামা মানে নিজে নামা, উপর থেকে নিচের দিকে নামা, টু ডিসেন্ড। তাহলে তানাজ্জালা ইয়া তানাজ্জালু, তা তানাজ্জালু, দুইটা তা ছিল মাঝখান থেকে গ্রুপ 4 এবং গ্রুপ 6-এ এই ঘটনা ঘটে, কখনো কখনো তা পড়ে যায়, আবার কখনো কখনো রিপ্লেসও হয়। তাহলে তা তানাজ্জালু, একটা তা পড়ে গিয়েছে, এখানে হয়ে গেছে তানাজ্জালু। নাজিল হয় মানে নেমে আসে, আল মালাইকাতু মানে ফেরেশতা, মালাইকা মানে অ্যাঞ্জেলস, ফেরেশতা নেমে আসে, অর রুহু, আর রুহু নেমে আসে। রুহু মানে এখানে স্পেশালি জিবরিল আলাইহিস সালামকে বোঝানো হচ্ছে। তাহলে ফেরেশতা গণ নেমে আসেন, তা না? মালাকুন আর হলো মালাইকাতু, এটার প্লুরাল, এবং রুহু, রুহু নেমে আসে। ফেরেশতা গণ নেমে আসেন আর রুহু নেমে আসেন ফি হা, তার মধ্যে, ফি মানে মধ্যে, হা মানে তার, তার মানে সেই রাতের, এই শব্দটা ফিমেল ওয়ার্ড, এই জন্য এখানে হা হয়েছে। সেই রাতের মধ্যে নেমে আসেন মানে কি, সেই রাতে নেমে আসেন।
বি ইজনি, বি, বি মানে দ্বারা, দিয়া কর্তৃক, সাথে নিকটে, প্রতি সমীপে, অনেক অর্থই হবে। ইজনুন হলো পারমিশন, আর রব মানে লর্ড প্রভু, হিম মানে তার, তাদের। তাহলে তাদের রবের পারমিশনে, তাই না? By permission of their Lord, মানে তাদের লর্ডের, তাদের প্রভুর পারমিশনে ফেরেশতা এবং মালাইকা, মালাইকা এবং রূহ নেমে আসেন সে রাতে। মিন কুল্লি আমরিন, মিন কুল্লি আমরিন মানে মিন মানে দেখেন হতে থেকে সে অন্তর্ভুক্ত, আবার কখনো কখনো অর্থ কিন্তু ভিন্ন রকমও হতে পারে, কনটেক্সটের উপর নির্ভর করবে। আবার কখনো কখনো অর্থ তোলারই প্রয়োজন পড়ে না। কুল্লুনটা, এটা কুল্লুন ছিল, মানে এটা আবার মিনের কারণে কুল্লি হয়েছে, সব, তাই না? সবের। আমরুন মানে হলো অনেক অর্থ হবে। আমর মানে আদেশ, অর্ডার, নির্দেশ, কাজ, ব্যাপার, বিষয়, এখতিয়ার, অনেক কিছু হতে পারে। এখানে কাজ, তার মানে দেখেন কাজের, সবের থেকে, তার মানে কি এখানে সব কাজ নিয়ে, তার মানে প্রত্যেকটা কাজ নিয়ে, বৃহৎ বড় বড় কাজ নিয়ে মালাইকা এবং রূহ তাদের রবের অনুমতিতে নেমে আসেন সে রাতে। হ্যাঁ, নির্দেশক্রমে সে রাতে নেমে আসেন। সালামুন, সালাম মানে শান্তি, তাই না? যেমন আসসালামু আলাইকুম, সালাম মানে শান্তি। সালামুন হিয়া, হিয়া মানে হুয়া, হিয়া সেম মিনিং, শুধুমাত্র মেল এবং ফিমেল ওয়ার্ড। তাহলে সালামুন হিয়া হাত্তা মাতলা ইল ফাজরি, ফাজরি আমরা ফাজ না বললে ফাজরি বললাম, তাহলে পড়ার সুবিধার জন্য। সালামুন মানে শান্তি, সেই রাতটা হলো শান্তিময়, তাই না? হিয়া সেটা, হাত্তা, এই হাত্তা বিভিন্ন অর্থ দিতে পারে। যখন মুদারি তথা ইমপারফেক্ট ওয়ার্ডের পূর্বে বসবে তখন অর্থ দিবে আনটিল, যতক্ষণ পর্যন্ত না। আবার যখন অন্য ওয়ার্ডের সামনে বসবে বা পূর্বে বসবে তখন অর্থ দিবে শেষ পর্যন্ত, এমনকি হ্যাঁ বা শেষ, এরকম। তাহলে হাত্তা মাতলা ইল ফাজ, এরপরে শব্দটা আমরা দেখছি মাতলা উন দিয়ে পড়ি। প্রথমত তলা ইয়াতলহু হলো উদিত হওয়া, আর এটা একটা জরব মাতলা উন, এটা হলো উদিত হওয়ার স্থান অথবা সময়, এখানে সময় বোঝাচ্ছে। তাহলে যতক্ষণ পর্যন্ত না অথবা পর্যন্ত, এখানে শেষ পর্যন্ত। মাতলাইল ফাজরি, ফাজরি মানে ফজর, মানে ফজর উদয় হওয়া পর্যন্ত, ফজর উদয় হওয়া পর্যন্ত, সেই রাতটা হলো ফজর উদয় হওয়া পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Zalzalah, Surah Zalzalah যেটাকে আমরা সূরা যিলযাল বলি, পবিত্র কোরআন মাজিদের 99 নম্বর সূরা, 99, আর্থকোয়েক, যার ইংলিশ অর্থ হলো আর্থকোয়েক।
ফার্স্ট আয়াত, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। ইজা যখন, টাইম অ্যাডভার্ব,
মশা নাই এখানে না?
যখন, জুলজিলাতিল, দেখেন জুলজিলাতি এ শব্দটাকে আগে আমরা দেখে নেই। জালজালা এই শব্দটা পড়ার আগে আমরা দেখব পবিত্র কুরআন মাজিদে যতগুলো ভার্ব তথা অ্যাকশন ওয়ার্ড তথা ক্রিয়া বা ফেল রয়েছে প্রায় সবগুলোই থ্রি রুটেড, তার মানে তিন অক্ষর বিশিষ্ট, যার মূলে রয়েছে তিনটা অক্ষর। কিন্তু এই যে জালজালা এই শব্দটা হলো যার রুটে রয়েছে চারটা অক্ষর, যাকে বলে ফোর রুটেড, ফোর রুটেড। তাহলে এই শব্দটা কেমন ছিল? এই শব্দটা ছিল জালজালা ইউঝালজিলু, জালজালা ইউঝালজিলু, এটা হলো কম্পিত হওয়া, শেক টু শেক, কম্পিত হওয়া। আর এখানে জুলজিলা কিভাবে হলো? জালজালা এটাকে যদি আমরা প্যাসিভ তথা মাজহুল করি তখন হয়ে যাবে জুলজিলা। আমরা তাটাকে আপাতত বাদ রাখলাম, জুলজিলা হবে, হ্যাঁ জুলজিলা। এবং সেই শব্দটা যখন ফিমেল বা স্ত্রীবাচক ওয়ার্ড হবে তখন একটা তা সাকিন যুক্ত হবে। তাহলে জুলজিলাত, তা সাকিন, এখানে ছিল তা সাকিন জুলজিলাত। কিন্তু এই শব্দটা পরের আলিফ লামকে ধরার জন্য বা আলিফ লামের সাথে মিলিয়ে পড়ার জন্য এখানে একটা জের দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি আসাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা। তাহলে বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে ইজা জুলজিলাতিল আরদু, দেখেন এখানে আরদু, আরদু মানে পৃথিবী, আর্থ, আরদু মানে পৃথিবী বা আর্থ বা জমিন। আর এই শব্দটা এখন হলো ডুয়ার বা ফাইল। তাহলে জুল জিলাত এটা প্যাসিভ, মানে প্রকম্পিত করা হবে আরদু পৃথিবীকে। তাহলে ইজা মানে যখন, টাইম অ্যাডভার্ব, পৃথিবীকে প্রকম্পিত করা হবে। জিলজালাহা তার কম্পনে, তার কম্পনে, জিলজালাহা তার কম্পনে। তাহলে জিলজালা, জিলজালুন, এটা হলো নাউন, হা মানে তার, এখানে সম্পর্কটা হয়েছে মুদাফ মুদাফ ইলাইহি। তাহলে যখন পৃথিবীকে প্রকম্পিত করা হবে তার কম্পনে। অ আখরজাতিল, অ মানে এবং, এন্ড, আখরজা, খরজা ইয়া খরুজু, এটা হলো বের হওয়া। আর গ্রুপ নাম্বার যখন 4 থেকে আসবে আখরজা ইউখরিজু, এটা কিন্তু বের করা।
বের করা, যেমন টু ব্রিং আউট বের করা হবে, টু প্রডিউস হবে, টু এক্সট্রাক্ট এই যে বের করা, টু এক্সপেল, যেমন এক্সপেলড শয়তান, হ্যাঁ বিতাড়িত শয়তান, তাহলে এক্সট্রাক্ট বের করা, নির্গত করা, টেক আউট, এটা হলো আখরজা। তাহলে আখরজাত এই শব্দটাও স্ত্রীবাচক। দেখেন আরদু শব্দটা এর পাশে আছে, এটাও স্ত্রীবাচক। তাহলে জমিন বের করবে, ফিউচারের কথা, জমিন বের করবে আসকলাহা, আসকলাহা তার বোঝাসমূহ, আসকলা। দেখেন সাকলুন, সাকলুন এটা হলো সিঙ্গুলার মানে এক বচন, আসকলুন এটা হলো বহুবচন মানে বার্ডেন, বার্ডেন্স, বোঝা, বোঝাসমূহ, লোড, লোডস, হ্যাঁ বোঝাসমূহ। তাহলে যখন পৃথিবীকে তার প্রকম্পনে প্রকম্পিত করা হবে, এরপরের আয়াত হলো পৃথিবী বের করবে, এই যে পৃথিবী বের করবে, নির্গত করে দিবে, বের করে দিবে, আসকলাহা তার বোঝাসমূহ। দেখেন আয়াত নম্বর 3, অকলাল ইনসানু, অ এবং কলা, কলা এটা একটা ভার্ব অথবা অ্যাকশন ওয়ার্ড যেটাই বলেন, ফেল অথবা ক্রিয়া বলতে পারেন। কফ ঔলাম এই রুট থেকে এসেছে। কলা ইয়াকুলু এটা হলো টু সে, বলা। অকলাল ইনসানু, ইনসানের উপরে দেখেন পেশ আছে, তার মানে ইনসান এখানে ডুয়ার বা ফাইল। তাহলে ইনসান বলবে, ইনসান মানে মানুষ, ম্যানকাইন্ড, হ্যাঁ তাহলে মানুষ বলবে বা মানুষেরা বলবে, মানব মণ্ডলী বলবে, মা লাহা, মা মানে কি, লা মানে জন্য, হা মানে তার, তার জন্য কি, তার মানে মানুষ বলবে তার কি হয়েছে, মানুষেরা বলবে যে তার মানে পৃথিবীর কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে মানুষেরা বলবে সেদিন, সেই ভয়াবহ দিনে। দেখেন ইয়াউমাইজিন সেদিন, ইয়াউমাইজিন হলো সেদিন, সেদিন অন the day, হ্যাঁ সেই দিনে তুহাদ্দিসু বর্ণনা করবে, বলে দিবে, জানিয়ে দিবে, ইনফর্ম করবে, আখবারহা মানে তার বৃত্তান্ত সমূহ। তাহলে ইয়াউমাইজিন অন the day, একটা দিনে বা সেই দিনে, তুহাদ্দিসু একটা ভার্ব, সেটা হলো এই রুট থেকে এসেছে। দেখেন হা দাল সা, হাদ্দাসা ইউ হাদ্দিসু, এটা হচ্ছে বর্ণনা করা, টু ন্যারেট, টু ইনফর্ম, জানিয়ে দেওয়া, বর্ণনা করা বা জানিয়ে দেওয়া। তুহাদ্দিসু এই শব্দটা কিন্তু স্ত্রীবাচক শব্দ, ফিমেল ওয়ার্ড, মানে সে জানিয়ে দিবে। আখবারহা, খবরুন হলে সিঙ্গুলার, আখবারুন এটা হবে প্লুরাল, মানে খবরা খবর, বৃত্তান্ত সমূহ, হা মানে তার। সেদিন পৃথিবী তার খবরাখবর বা বৃত্তান্ত সমূহ বলে দিবে বা বর্ণনা করবে।
সেটা কি জিনিস? বি আন্না, এই কারণে যে, ইন্না আন্না বি আন্না, তাই না? ইন্না আন্না বি আন্না, এই কারণে যে রব্বাকা, তোমার রব, তোমার রব মানে সবারই রব আল্লাহ, এই কারণে যে তোমার রব আউহা লাহা, আউহা ওহি করেছেন, লাহা তার জন্য বা তাকে, আউহা, আউহা ওয়াউহা ইয়া এ রুট থেকে এসেছে। আউহা ইউহি এটা হলো ওহি করা, to order, to command, to inspire, হ্যাঁ, ওহি করা, প্রত্যাদেশ করা। তাই আউহা তিনি ওহি করেছেন। নর্মালি এই শব্দটা আছে পারফেক্টে, কিন্তু আমরা কনটেক্সটে বলবো ফিউচারের কথা। এই কারণে যে তোমার রব ওহি করবেন লাহা তার জন্য বা তাকে, পৃথিবীকে কি করবেন? ওহি করবেন মানে অর্ডার করবেন, এখানে অর্ডার করবেন। নেক্সট ইয়াউমাইদিন, সেই দিন, ইয়াসদুরু, ইয়াউমাইদিন ইয়াসদুরু, দেখেন সদরুন মানে কিন্তু বুক, হ্যাঁ, আর সদরা ইয়াসদুরু যখন এটা ভার্ব হচ্ছে তখন কিন্তু এর অর্থ অন্য রকম হচ্ছে। সদরা ইয়াসদুরু দেখেন এটা হলো টু এক্সিট, বের হওয়া, তাই না? এটা হলো বের হওয়া। তাহলে বের হওয়া, ইয়াউমাইজিন ইয়াসদুরু, সেদিন বের হবে, আর নাসু মানুষেরা, এখানেও নাসু মানুষেরা বের হবে। আশতাতা, দেখেন আশতাতা মানে বিক্ষিপ্ত ভাবে, আশতা তার উপরে জবর আছে, তার মানে বিক্ষিপ্ত ভাবে। আশতাতা এই শব্দটাও কিন্তু প্লুরালে আছে। তাহলে সিঙ্গুলারটা কি হবে? দেখেন সিঙ্গুলারটা দেখা যাচ্ছে সাতাতুন, হ্যাঁ, এখানে সাতাতুন এই বানানটা কিন্তু এমন হবে না, এখানে হবে তার উপরে মাদ হবে, সাতাতুন আশতাতুন, এটা হচ্ছে বিক্ষিপ্ত, ডিসপার্স, বিক্ষিপ্ত, হ্যাঁ, আশতাতান জবর আছে মানে বিক্ষিপ্ত ভাবে, সেদিন মানুষ বের হবে বিক্ষিপ্ত ভাবে মানে এলোমেলো ভাবে। লি যাতে করে, লি এটা লামেকাই পারপাজ, পারপাজ লাম বলে অথবা লামেকাই বলে অথবা লামে তালিলও বলা যেতে পারে। ইউ রও, ইউ রও, র ইয়ার মানে দেখা, তাহলে ইয়ার সে দেখে দেখবে, র সে দেখেছে, ইয়ারাও সে দেখে দেখবে, ইয়ারাও না তারা দেখে দেখবে। এই শব্দটা যখন মাজহুল বা প্যাসিভ হবে তখন হয়ে যাবে ইউ রও না, এখানে একটা নুন ছিল, ইউ রও না, এখানে একটা নুন ছিল, কিন্তু লামে কাই আসার কারণে এই শব্দটা লামে কাই আসলে কি করে, এক বচনে জবর দিবে এবং দ্বিবচন বহুবচনে নুনটাকে বিলুপ্ত করবে, এই জন্য নুনটা বিলুপ্ত হয়ে গেছে। লি ইউ রও যাতে করে তাদেরকে দেখানো হয়, আমালাহুম তাদের আমল সমূহ, আমল মানে তাদের কাজকর্ম, তাদের যে ডিডস, কৃতকর্ম, যাতে করে তাদের কৃতকর্ম বা আমল সমূহ তাদেরকে দেখানো হয়।
বা দেখানো যেতে পারে, আল্লাহ তাদেরকে দেখাবেন। কথা এটাই। ফামান, ফা মানে অতঃপর, সোদেন সুতরাং, তাহলে, তবে ইত্যাদি। মান মানে যে ব্যক্তি, যে যিনি, যে যিনি, যারা, কেশ ইত্যাদি। ইয়া আমালু, দেখেন ইয়া আমাল কেন হয়েছে? এটা ছিল আমিলা, আমিলা ইয়া আমালু হলো কাজ করা, টু ওয়ার্ক, তাই না? আমিলা ইয়া আমালু হলো কাজ করা, টু ওয়ার্ক, টু do, কাজ করা। তো মান একটা শর্ত, এই কারণে এক বচন এটা জবর দিয়েছে। মাই ইয়া আমাল, মাই ইয়া আমাল, যে ব্যক্তি আমল করবে, মিস কলা, মিস কলা হলো পরিমাণ, পরিমাণ জাররাতিন, জাররা, জাররা মানে অ্যাটম, অ্যাটম এখানে আমরা বুঝবো যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, যে ব্যক্তি আমল করবে ক্ষুদ্রাতি ক্ষুদ্রের কি পরিমাণ, খয়রন কল্যাণকর। তাহলে যে ব্যক্তি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কল্যাণকর আমল করবে, আল্লাহ বলেন ইয়ারহু, সে দেখবে তা। এই যে ইয়ারহু, র ইয়ার মানে দেখা, তাহলে এটাও ভার্ব, সে দেখবে তা, সেই জিনিসটাকে সে দেখতে পাবে। নেক্সট, ওমাইয়া আমাল, আর যে ব্যক্তি করবে মিস কলা পরিমাণ, জাররতিন জাররা পরিমাণ, জাররা মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, সাররন, সাররন মানে অকল্যাণকর, যেটা ইভিল বা ইভল, যেটা রং ডিডস, হ্যাঁ, খারাপ আমল করবে জাররা পরিমাণ, আল্লাহ বলেন ইয়ারহু, সেও তা দেখতে পাবে সেই দিনে।